সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই বিকাশ, এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলের খবর। এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে গড় পাশের হার ৮৩.০৪। সকাল ১১টায় নিজ নিজ প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে ফল প্রকাশ করা হয়। ঢাকা বোর্ডে পাশের হার ৮৯.৯%। জিপিএ 5 পেয়েছে ৪৯,১৯০ জন। এছাড়া কুমিল্লা বোর্ডে ৭৯.২৩, চট্টগ্রাম বোর্ডে ৮২.৮ ও যশোর শিক্ষা বোর্ডে ৯২.৩% পরীক্ষার্থী পাশ করেছে। সবচেয়ে বেশি পরীক্ষার্থী পাশ করেছে যশোরে, আর সবচেয়ে কম সিলেট বোর্ডে পাশের হার ৭৩.৩৫। এবার এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে ১,৮২,১২৯ শিক্ষার্থী। তাদের মধ্যে ছাত্রী ৯৮,৭৭৬ জন এবং ছাত্র ৮৩,৩৫৩ জন। সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত হওয়ার জন্য সমঝোতা চুক্তি করেছে Bangladesh Development Bank Limited BDBL। রবিবার বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত এক সভায় এই চুক্তি সই হয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার, সোনালী ব্যাংকের চেয়ারম্যান জিয়াউল হাসান সিদ্দিকী ও ব্যবস্থাপনা পরিচালক আফজাল করিম এবং বিডিবিএল এর চেয়ারম্যান শামীমা নার্গিস ও ব্যবস্থাপনা পরিচালক হাবিবুর রহমান কাজী এ সময় উপস্থিত ছিলেন। এখন ব্যাংক দুটির সম্পদ ও দায় পর্যালোচনা করা হবে। এরপর নানা প্রক্রিয়া শেষে একীভূত হওয়ার কাজ শেষ হবে। চুক্তি স্বাক্ষরের সময় জানানো হয়, সোনালী ব্যাংকের বর্তমান আমানত ১,৫০,০০০ কোটি টাকা আর বিডিবিএল এর আছে ৩,২০০ কোটি টাকা। সোমালিয়ান জলদস্যুর কবলে পড়া জাহাজ এমভি আবদুল্লাহ বাংলাদেশের পথে রয়েছে। জাহাজটি সোমবার রাতে কক্সবাজারের কুতুবদিয়ায় পৌঁছাতে পারে বলে জানিয়েছেন ক্যাপ্টেন আব্দুর রশিদ। বাংলাদেশের জলসীমা থেকে ২০০ নটিক্যাল মাইল দূরে রয়েছে এমভি আবদুল্লাহ। জাহাজে থাকা ক্যাপ্টেন আব্দুর রশিদ অডিও বার্তায় জানান, জোয়ার অনুকূলে থাকলে জাহাজটি আগামীকাল কক্সবাজারের কুতুবদিয়ায় পৌঁছাবে। সেখানে ১০,৫০০ টন চুনা পাথর খালাস করার পর চট্টগ্রামের পতেঙ্গায় আসবে। তবে কুতুবদিয়া থেকে ২৩ নাবিকের চট্টগ্রাম ফেরা নিয়ে সুনির্দিষ্ট কিছু জানা যায়নি।
নোয়াখালীর সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনের ফল বাতিল চেয়ে সংবাদ সম্মেলন করেছে জেলা আওয়ামী লীগ। নির্বাচনের অনিয়ম এবং নির্বাচন পূর্ববর্তী ও পরবর্তী সময় বিভিন্ন সন্ত্রাসী হামলার সুষ্ঠু তদন্তের দাবি জানান নেতারা। হামলার শিকার নেতাকর্মীরা জানান, ভোটকে কেন্দ্র করে হামলা ও ভাঙচুর চালায় একরামুল করিম চৌধুরীর কর্মীরা। তাই অবিলম্বে এই ভোটের ফল বাতিল এবং গণনার সময় বাতিল ১৫০০ ভোট পুনর্গণনার দাবি জানান বক্তারা। সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনে সংসদ সদস্য একরামুলের ছেলে শাবাব চৌধুরী জিতেছেন ৭০৩ ভোটে। আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট গ্রহণ হবে আগামীকাল। এই পর্বে দেশটির ১০ রাজ্যের ৯৬টি আসনে ভোট গ্রহণ হবে। এ দফায় অন্ধ্রপ্রদেশের ২৫, তেলেঙ্গানার ১৭, উত্তরপ্রদেশের ১৩, মহারাষ্ট্রের ১১ এবং মধ্যপ্রদেশ ও পশ্চিমবঙ্গের ৮টি করে আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এছাড়া বিহারের ৫টি আসনে, উড়িষ্যা ও ঝাড়খণ্ডে ৪টি করে এবং জম্মু ও কাশ্মীরের একটি আসনে ভোট হবে। সমাজবাদী পার্টির শীর্ষ নেতা অখিলেশ যাদব সহ ১৭১৭ প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে আগামীকাল। পশ্চিমবঙ্গের যে ৮ আসনে ভোট হবে সেগুলো হলো বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বীরভূম ও বোলপুর। এসব আসনে তারকা প্রার্থীদের মধ্যে রয়েছেন সাবেক ক্রিকেটার ইউসুফ পাঠান, কীর্তি আজাদ ও শত্রুঘ্ন সিনহা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।